বন্ধুরা, তোমাদের কি একটু দয়া হচ্ছে না? আমার গপু যেভাবে বৃষ্টিতে ভিজে যাচ্ছে, আমি পাচ্ছি না গপুর ঘরে কিছু দিতে। ওইদিকে তো গপুকে তুলে রেখে এসেছি, এদিকে দেখো এদিকে পূজা রান্না বসিয়ে দিয়েছে। আমরা চাটা তো খাওয়া হয়ে গেছে। আর পূজা দেখো কাচাকুচি করতে বসে গেছে। এদিকে একটু ডিমের তরকারিটা সকালে রান্না করে একটু গুছিয়ে দিল আমাকে। এখনকার মতন আমার রান্না বান্না প্রায় হয়ে গেল। দেখো পান্তা ভাত আছে আর পটল, আজকের মতো সবই হয়ে গেছে। দেখো রান্না বান্না কমপ্লিট, সবই কমপ্লিট, সকালে খাওয়াও কমপ্লিট হয়ে গেছে, না সব কমপ্লিট হয়ে গেছে। বা সিঁদুর করেছি, সারা কপাল সিঁদুর হয়ে গেছে গরমে, দেখেছো? দেখো 2:30 বাজে, এখন ভাত খেতে চলে এসছে এদিকে, ওদিকে ওর বাবার জন্য। চলাই তাদের চলায় হয়েছে, পা ধোয়া হয়েছে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো 7টা বাজে, আর আজ আমি 7:30 দিয়ে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। দেখো আমার গপুকে তুললাম, কাজ সেরে কাপড় চোপড় ছেড়ে গপু তোলা, গপুর মুখ ধোয়া সব হয়ে গেছে। এবার গপুকে খেতে দেবো। বসে বসে দেখো তো তোমরা, আমার গপুটা কই, সোনা কই? আমার সোনা উঠে পড়েছে, মুখ ধুয়েছে, এবার খেতে বসিবে। খেতে বসবে সোনা। আজকে তোমার মঙ্গলবার, মঙ্গলবার আমি 7টা থেকেই ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। কালকে বৃষ্টি হয়েছে, ঠাকুর ঘরে জলে থই থই করছে, সারা ঘর জল ভর্তি হয়ে গেছে। এত জল ঠাকুর ঘরে, কি বল। কালকে রাত্রিবেলা এসে গপুকে, গপু পুরো ভিজে গেছিলো, জানো না তো। বন্ধুরা, তোমাদের কি একটু দয়া হচ্ছে না? আমার গপু যেভাবে বৃষ্টিতে ভিজে যাচ্ছে, আমি পাচ্ছি না গপুর ঘরে কিছু দিতে। কি দেবো তোমরাই বলে দাও। এত জল পড়ে গপুর ঘরে, পুরো গপুর ভিজে টিজে একাকার। রাতে আবার জামা কাপড় পাল্টিয়ে আবার খেতে দিয়ে তারপর ওখান থেকে সরিয়ে তারপরে আবার গপুকে শোয়ালাম। জানো সারা ঘরেই জল পড়ে ঠাকুর ঘরে। যে অবস্থা আমার ঠাকুর ঘরের, কি বলবো। যখন বৃষ্টি হয় আমি ঠাকুর ঘরে আসতে পারি না, মানে এতটাই আমার কষ্ট হয়। সোনা গপু কই, কই গপু আমার? কেন? ওরে বাবা নে, বাবা নে, সোনা সোনা এত খিদে পেয়ে গেছে, এত খিদে পেয়ে গেছে সোনা, খুব খিদে। ওইদিকে তো গপুকে তুলে রেখে এসেছি, এদিকে দেখো চাটাকে বসিয়ে দিয়েছি, চা বসিয়ে দিয়ে এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে চালটাকেও দিয়ে দিয়েছি ধুয়ে।
আজকে আর আলু ভাতে দিইনি, ভাবছি যে সকালবেলা ডিম কষা করব। কালকে তো রুই মাছ নিয়েছিলাম, দেখো মাছটা এখন আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি, যেহেতু ফ্রিজে ছিল তার জন্য জলের মধ্যে ভিজিয়ে রেখে দিলে কি হবে, মাছটা একটুখানি বরফ হয়ে গেছে, বরফটা গলে যাবে। আর এদিকে আমি দেখো চাটা করেছি, দিয়ে বিস্কুটগুলো ঢালতে হবে। পূজা আবার কালকে দুটো বিস্কুট নিয়ে এসেছে রাত্রিবেলা, ওরা টপ খায় আর এই যে ইয়ে খায়, এই বিস্কুট সব নিয়ে এসেছে। এবার বলটাই খুঁজছিলাম, এই বলটাই খুঁজছিলাম হাতে আমি ব্যায়াম করবো বলে। চাটা খেয়ে নিই, চাটা না খেলে না ভালো লাগে মন মেজাজটা। তা ভাবছি চাটা খেলে মনটা ভালো লাগবে, চাটা খেয়ে তারপরে কাজ করবো না। আর আমার জন্য তো জানো তো তোমরা, আমাদের বাড়িতে এক একজনে এক এক রকম বিস্কুট খায়, তার জন্য দেখো আমার জন্য মেরি বিস্কুট, ওতেও রিয়ার জন্য এইটা, আর পূজার জন্য এইটা, এক একজনের এক এক রকম বিস্কুট। সবাই যে একই রকম বিস্কুট খেতে পারে না, না আমাদের একই বিস্কুট চলে না। এই দুদিন খাবে, আবার দুদিন পরে আবার কী খাবে তার ঠিক নেই। যা এদিকে দেখো ফুটে গেল। পূজা উঠে পড়েছে, রিয়া এখনও ওঠেনি। এদিকে দেখো ভাতে ফ্যান পড়ে যাচ্ছে, তাই চাটাকে আমি নামিয়ে খেয়ে নিই আগে। ওদের রেখে দেবো, ওরা এখনই পূজা এখনই আসবে, সে মুখ দিয়ে খাবে। চাটা করে দেখো একটু নামিয়ে রেখে দিলে কিন্তু চা পাতাটা খুব সুন্দরভাবে নিচে পড়ে যায়, আর চা ছ্যাঁকার কোনো প্রয়োজনই পড়ে না। এই টাটাটি গোল্ড চা পাতা তোমরা যদি খাও, তোমাদের চা না ছেঁকে খাওয়া হয়ে যাবে। তোমরা ছেঁকে চা খাও, আমি না ছেঁকে চা খাই। দেখো একটা চা পাতার মধ্যে তোমার থাকবে না। এই দু একটা ডান্ডি যদি আসে বড় বড় এরকম, হাতে করে ফেলে দেওয়া যায়, তাছাড়া চা পাতা তোমার একটাও আসবে না। চাটা ছেঁকে ওদেরটা রেখে দেবো, আর আমারটা আমি খেয়ে নেবো। এদিকে পূজা রান্না বসিয়ে দিয়েছে, আমরা চাটা তো খাওয়া হয়ে গেছে। আর একজনা দেখো চা খাচ্ছে এখন কটার সময়, কটা বাজে বলো তো? এখন বাজে 9টা পুরো, 9টার সময় একজনা চা খাচ্ছে দেখো। আর এদিকে পূজা রান্না ভাত নামিয়ে দিয়ে কী করছিস মানে এখানে কি হচ্ছে?
ডিম, ডিম।
ডিমের সকালের জন্য, সকালের জন্য ডিমের ঝোল রান্না হচ্ছে, একটু হালকা করে ঝোল ঝোল করে। বাহ, পূজা দেখো কাচাকুচি করতে বসে গেছে। এদিকে একটু ডিমের তরকারিটা সকাল রান্না করে একটু গুছিয়ে দিলাম আমাকে, গুছিয়ে দিয়ে কটা বাসন ছিল মাজলো, ফ্যানে গামলা টামলা চায়ের বাসন এগুলোকে মেজে টেজে নিয়ে তবে এখন কাচাকুচি করবে, ঠাকুরের বাসনগুলোকে মাজবে। আর ঠাকুরের ঘর তো আমি মুছেই নিয়েছি সকালবেলা। মা এই দেখো এদিকে কড়াই বসিয়েছে মাছ ভাজার জন্য, বসিয়ে দিয়ে আমি বাইরে গেছি, কড়াই এদিকে তেল দিয়েছি, পুড়ে যাচ্ছে।
মাছটাকে ভেজে নেবো আগে। কালকে রুই মাছটা নিয়েছিলাম, তাই আজ দেখো মাছওয়ালা এসেছে, ওই যে যার কাছে আমরা মাছ নিই সেই দাদাটাই এসেছে, কিন্তু তার কাছে আজকে কী মাছ আছে বলো তো? চুনো মাছ। কাল রুই মাছটা নিয়েছিলাম, ভাগ্যিস ভালো, তাই মাছটা ঝোল করতে পারবো। হ্যাঁ তো তোমার এখন চুনো মাছ এসেছিলো, চুনো মাছ তো বাবা আর আমি ছাড়া কেউ খেতে চায় না। এদিকে দেখো পটল ভাজা বসিয়েছি আর ভেন্ডি ভাজা। ভেন্ডি ভাজাটা হয়ে গেছে, এখনই বসলাম, ভেন্ডি ভাজাটা হয়ে গেছে। এবার পটল ভাজাটাকে ভেজে তারপর ওখানে মাছের ঝোলটা করে নিই। একটু চিংড়ি মাছ খুঁজছিলাম, ভাবলাম চিংড়ি মাছ দিয়ে পেঁপের তরকারি করবো। যাক হলো তো না, দেখি কি করা যায়। কালকে কটা পান্তা ভাত আছে, ওর বাবা আবার কি অভ্যাস দেখো, সকালে উঠেই জল দিয়ে দেয় ভাতে। দেয় মাঝি, সকালে উঠে বাবা ভাতে জল দিয়ে দেয়, ভাতের মধ্যে জল দিয়ে দিয়েছে। এরকম ভেন্ডি ভাজা করেছি। এখন টিফিন কৌটোগুলো পূজার টিফিন দিতে হবে বলে এখানে রেখে দিয়েছি, আলাদা করে আলাদা জায়গায় আমি আর রাখিনি, আবার খুঁজে বেড়াবো, এখানে থাকুক। আর এদিকে আবার পটল ভাজাগুলো প্রায় হয়ে গেছে। এখনকার মতন আমার রান্না বান্না প্রায় হয়ে গেল। দেখো পান্তা ভাত আছে আর পটল ভাজা, ভেন্ডি ভাজা, এখানে কালকের তরকারি রয়েছে কতটা, দেখো এঁচোড় আছে, মাছও আছে, ফ্রিজে ছিল, একটু গরম করে নেবো। আর এখানে ডিমের ঝোল করেছি আজকের জন্য, সকালের জন্য, সব সকালে খাবো বলে একটু গরম করে নিই, পুরো ঠান্ডা হয়ে গেছে। আর এখানে মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে, মাছের ঝোলটা রান্না হলেই হয়ে যাবে। কাজকর্ম তো সবই হয়ে গেছে, দেখো রান্না বান্না কমপ্লিট, সবই কমপ্লিট, সকালে খাওয়াও কমপ্লিট হয়ে গেছে, আজকে সবই কমপ্লিট হয়েছে মোটামুটি এখনকার মতন। আর সকালবেলার থেকে আজকে আবার কালকে একটু বৃষ্টি হয়েছে বলে না, আজকে প্রচণ্ড গরম, আজকে আমি উপরে থাকতে পারছি না, ওপরে আমি পাগল হয়ে যাচ্ছি জানো না, ওপরে এতটাই গরম লাগছে আজকে। বাসনগুলো মেজে রেখেছে, বাসনগুলো এখনও তোলা হয়নি, তুলতে পারছি না। আবার দেখো ভাতের হাঁড়িটা বাইরে ভিজিয়েছি তো, ভেতরে মাজা হয়নি, সে বাইরে ভাতের হাঁড়িটা বাইরেই পড়ে আছে। প্রচণ্ড রোদ তো, মাজতে পারছি না, কী করবো বলো? ছাদ নিয়ে জল আসুক, ভেতরে নিয়ে মেজে নেবো। স্নান টান করে নিয়েছি, না সব কমপ্লিট হয়ে গেছে। বা সিঁদুর পরেছি, সারা কপাল সিঁদুর হয়ে গেছে গরমে, দেখেছো? গরম তো গরম পড়েছে আজকে, আবার গরমে পাগল হয়ে যাচ্ছি আমি। দেখো তোমরা দেখলে বুঝতে পারছো কেমন ঘাম পড়ছে টপ টপ করে, এতটাই গরম পড়েছে। স্নান করে সিঁদুর পরে উপরে এসে একটা এই চাল কুমড়ো দিয়ে একটা রেসিপি তৈরি করলাম। তোমার রান্না করেছি শুধু মাছের ঝোল আর ভেন্ডি ভাজা, পটল ভাজা সকালবেলা, ওই দিয়ে পূজাকে ভাত দিয়ে দিয়েছি। এখন আবার কী করবো, একটু উচ্ছে দিয়ে আর চাল কুমড়ো দিয়ে রান্না করবো।
এবার আমি আর বসতে পারছি না, এবার আমি নিচে যাব। নিচে যেয়ে শাড়িটা বগল দাবায় নিয়ে শাড়ি পরবো। নাইটি পরলে খুব গরম লাগছে। এই নাইটিটা খুব মোটা, যে নাইটিটা এখন পরে স্নান করলাম সেই নাইটিটা খুব পাতলা, এটা খুব ভালো নাইটি। দেখো 2:30 বাজে, এখন ভাত খেতে চলে এসছে এদিকে। ওদিকে ওর বাবার জন্য, বাবাও চলে এসেছে, একবারে ভাত দিয়ে দেবো, দিয়ে দেবো। দেখো দুপুর হয়ে গেছে, আর আমরা সবাই মিলে এখন খেয়ে নেব। আর ওর বাবাও চলে এসেছে, নিচে আছে। আমি দেখলাম যে খাবার টাবারগুলো বাড়তে থাকি, আমি আর রিয়া খেতে থাকি, দুজনে মিলে খেতে থাকি। তারপর আস্তে আস্তে ওর বাবা আসুক, যত সময় আসবে তত সময় ভাতগুলো বাড়া হয়ে যাবে, বেড়ে টেড়ে নিচে বসে পড়বো একবারেই। ও বাবা আজকে কী করেছে, বললো আমি স্নান করবো না এখন, খেয়ে দিয়ে স্নান করবো। ভালোই হলো, চলে আসো একবার খেয়ে নাও, খেয়ে দিয়ে তাও স্নান করবা, ভালোই হবে। বললো বাবাও দেখো চলে আসলো। আমি আর বললাম ঠিক আছে, ভাত বেড়ে নিয়েছি, ভাত নিয়ে দেখো বসেও গেছি অলরেডি আমরা এখানে। আবার উপরে বসেছিলাম, উপরে বসতে বসতে নিচে বসে গেলাম। উপরে প্রথম বললাম উপরে বসি, বাবা বললো না নিচে ভাত খাবো, নিচে পাকা আছে। তার জন্য আমরা সবাই মিলে কিন্তু একসাথে খেতে বসে গেলাম। বাবাকে আগে ওর রিয়াকে দিয়ে দিলাম, তারপর আমি বসে পড়বো এবার। চলাই তাদের চলায় হয়েছে, পা ধোয়া হয়েছে, পা ধোয়া হয়েছে, চলো চলো।
এবার চলো আগে থেকে আমি থেকে খুলে
ও বাবা, নামাও ঠাকুর, বাটা নামাও,
এই
বাটা নামিয়ে দাও সব ঠাকুরের,
বটু
বাটা নামিয়ে দাও। আর বাটা নামাও, ধূপকাঠি ধরে, প্রদীপগুলো ধরাই দেখি ঠাকুরের।
কোথায় রাখবো এটা? ওদের এটা কোথায় রাখবো?
ওটা নিচে রাখো, এটা ঠাকুরকে আবার দেবো তো গুপুকে খেতে, নিচে রাখো। আর ওগুলো বাটাগুলো সব এই ঝুড়িটার মধ্যে রাখো না, এই থালাটার মধ্যে রাখো ঝুড়িটা, ওর জল রাখো, আমাদের থালাগুলো নামাও।
এবারে
হ্যাঁ থালা গ্লাসগুলো নামাও, হ্যাঁ থালা গ্লাসগুলো নামাও আমি, হ্যাঁ এটার মধ্যে রাখো।
তাই
আর জলগুলো ওর মধ্যে ফেলো,
চল এই জল
আর ফেলো, আর থালা গ্লাস সব এটার মধ্যে ঝুড়িটার মধ্যে রাখো। হ্যাঁ আমি তাহলে ইয়ে নিয়ে আসি, বাইরে প্রদীপটা নিয়ে আসি।
আনো না
বাইরে প্রদীপটা বৃষ্টি হয়েছে, জল ভর্তি হয়েছিল বাইরে প্রদীপটা, কালো বৃষ্টি হয়েছে না, তুমি করো
কোথায়? একটু নিচে করে আসবো। টয়লেট পেয়েছে
একটু পরে যাও।
চলে
আচ্ছা যাও যাও, হিস করে আসো, যাও হিস করে ভালো করে পা ধোগা, যাও পা ধুয়ে আসবা, হিস করে আসবা, হ্যাঁ যাও।
আমি যখন বল
দেখো ভাত নিয়ে বসে গেছি আজকে আমরা। আজকে দেখো ভাত খেতে বসে গেছি আমরা ভাত নিয়ে, তার জন্য আজকে আমাদের মন মেজাজ এত ভালো নেই, তাড়াতাড়ি করে খেতে বসে গেছি, দুটো রান্না বান্না করে খেয়ে নিই সবাই মিলে। রুটি করলাম রিয়ার জন্য, রিয়া রুটি খাবে, আর আমরা ভাত নিয়ে বসলাম, ভাত খাচ্ছি।
কেন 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 বা কেন কেন আগে খেয়ে।
তো সবাই তো খাওয়া দাওয়া করে চলে গেছে নিচে, এবার আমিও যাব। আজকে রাত হয়ে গেছে, 11টা বাজে এখন। আমি ওরা আগে চলে গেল, আমি বললাম তোরা যা, আমি যাচ্ছি ঘরটা গুছিয়ে আর যেয়ে শুয়ে পড়বো। বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।